আমরা আগের ক্লাসে মতি নন্দীর লেখা কোনি উপন্যাসটা শুরু করেছিলাম। সেখানে গঙ্গায় বারুণীর দিনের চিত্রটা আমরা দেখেছি এবং আমরা দেখেছি প্রচুর মানুষজন সেখানে স্নান করতে এসেছে, কিভাবে স্নান করছে সেটাও আমরা দেখেছি। তারপরে আমরা এখন শুরু করব যেটা, আজ গঙ্গায় ভাটা। ভাটা হলে কি হয়? জল কমে যায়। তো ভাটা হলে কি হয়? জল সরে যায় অনেকটা। তাই হয়েছে, জল অনেকটা সরে গেছে ঘাট থেকে। সিঁড়ি এবং তার দুধারে ইট বাঁধানো ঢালু পাড় শেষ হয়ে কিছুটা পলিমাটি, তারপর জল। আচ্ছা, কেউ কখনো ভাটার সময় নদীতে নেমেছ? ঘাট কিভাবে করা থাকে? যাতে জোয়ারের জল ঘাটের একেবারে মাথা ছাপিয়ে না যায়, তাই তো? তো ফলে যখন জোয়ারের জলটা আটকানোর জন্যে যতটা উঁচু করা হয় সে তো করা হলো, কিন্তু যখন ভাটা হয় তখন দেখা যায় জল অনেকটা পিছন দিকে পিছিয়ে গেছে। তাহলে সিঁড়ি যেখানে শেষ হচ্ছে ভাটার সময় আর জল যেখানটায় আছে এর মাঝে কি আছে? কাদা, এবং গঙ্গার কাদা, পলিমাটি, মানে তোমার পুরো পা ডুবে যাবে। তো ভাটার সময় যারা স্নান করতে এসেছে এদেরকে কি করতে হচ্ছে? স্নান করার পরে তারা সিঁড়ি পর্যন্ত যে আসছে পুরোটাই তো তাদেরকে কাদার উপর দিয়ে আসতে হচ্ছে। তো স্নান করে যদি কাদার উপর দিয়ে হেঁটে আসতে হয় ভালো লাগবে? নিশ্চয়ই লাগবে না। এই জন্যেই দেখো লেখা রয়েছে, স্নান করে কাদা মাড়িয়ে বিরক্ত মুখে উঠে আসতে হচ্ছে।
তারপর অনেকে যায় ঘাটের মাথায়। ঘাটের মাথায় কি আছে না, সেখানে ট্রেন লাইনের দিকে মুখ করে বসে আছে কয়েকজন ব্রাহ্মণ। এদের কাজটা কি? দেখো, ব্রাহ্মণেরা সারা বছর খুব বেশি রোজগারপাতি করতে পারে না পৌরোহিত্যের মাধ্যমে, এটা তো ঠিক। নিত্য পূজা কটা হয় আর তাতে কটা পয়সাই বা আসে। ফলে এই যে সময়গুলোয় আমাদের পরব পার্বণ থাকে, এই সময়টা হচ্ছে ব্রাহ্মণদের রোজগারের একটা সময়। মানে এরকমও ব্রাহ্মণ আছে যে দুর্গাপূজায় তার যা রোজগার হয় সেটা দিয়ে তার মোটামুটি ছ মাস চলে যায়। তো পরব পার্বণগুলোতে ব্রাহ্মণদের সক্রিয়তা একটুকু বাড়ে। তো এখানে যে ব্রাহ্মণরা আছেন এনারা কি করছেন? ট্রেন লাইনের দিকে মুখ করে তারা সারি দিয়ে বসে আছেন। এদের কাজটা কি? এরা কিভাবে রোজগার করবে? যারা স্নানার্থী, যারা গঙ্গা স্নান করতে আসছেন, তারা জামা কাপড়গুলো খুলে কোথায় রাখবেন? তখন হয়তো মোবাইল ছিল না, কিন্তু টাকা পয়সা তো সঙ্গে থাকবে। তারপরে জামা কাপড় খুলে রেখে দিলাম, গামছা পরে স্নান করতে নামলাম, আর সেই জামা কাপড় কেউ নিয়ে চলে গেল, কি হবে আমার অবস্থা? কেউ পাঁচ কিলোমিটার, কেউ দশ কিলোমিটার দূর থেকে আসছে, এবার পুরো রাস্তা গামছা পরে হাঁটবে নাকি? তো এই ব্রাহ্মণদের কাজ হচ্ছে যে এদের জামা কাপড়গুলো জমা রাখা। দ্বিতীয়ত, স্নান করার জন্যে গায়ে মাখার বা মাথায় মাখার জন্যে সর্ষের তেল, নারকোল তেল ওরা বোতলে করে এনে রেখেছেন, যার যেমন দরকার দিচ্ছেন। আর ওরা যারা স্নানার্থী, তারা স্নান করে আসার পর এর কাছেই ফিরে আসবেন। ফিরে আসার পর এর কপালে চন্দনের ছাপ দিয়ে দেবেন। তাহলে জামা রাখা, গায়ে মাখা তেল নেয়া এবং মাথায় চন্দনের ছাপ নেয়া, এটার জন্যে কিছু একটা দক্ষিণা ব্রাহ্মণকে দিতে হবে। তো এখানে ব্রাহ্মণেরা এইভাবে রোজগার করছেন। ঠিক আছে, তোমরা দেখবে অনেক মন্দিরে মন্দিরের সামনের দোকানগুলো এরকম সিস্টেম আছে যে তুমি মন্দিরে জুতো পরে তো ঢুকতে পারো না, তো জুতোগুলো রাখবে কোথায়? তোমার দামি জুতো চুরি হয়ে যেতে পারে। তো যে দোকান থেকে তুমি পুজোর সরঞ্জাম কিনবে তারা জুতো রাখার ব্যবস্থা করে, যে আপনি জুতো রাখুন, পুজোর সরঞ্জাম নিয়ে যান, পুজো দিয়ে আসুন, তারপর আমাকে পয়সা দিয়ে দেবেন। জুতো রাখার পয়সা দিতে হবে না, আমার ওই পূজা সামগ্রীর যে দাম সেটা দিতে হবে। তো এটাও এক ধরনের মানে রোজগার বাড়ানোর একটা পদ্ধতি। তুমি যদি বিনা পয়সায় আমার জুতোটা রেখে দাও, আমি তো তোমার কাছ থেকেই কিনবো। তো ফলে সব দোকানই মোটামুটি ওইরকম করে। আর যেসব জায়গায় এই ব্যবস্থা নেই, পুজোর এইসব ব্যবস্থা নেই, সেখানে দেখবে যে অনেকে বসে থাকে, আমার কাছে জুতোগুলো রাখুন, ফিরে আসার সময় নিয়ে যাবেন আর পাঁচটা টাকা দিয়ে যাবেন। তো এই করেও রোজগার করে। তো এখানে এরা এইসব করে, তাহলে এই তিনটে কাজ করে এরা পয়সা রোজগার করছে। রাস্তার একধারে বসা ভিখারিদের অনেকে উপেক্ষা করে, কেউ করে না। তার মানে কি? উপেক্ষা করা মানে কি? দেখেও গুরুত্ব না দিয়ে চলে যাওয়া। তাহলে কেউ তাদেরকে দেখেও না দেখে চলে যায়, কেউ দেখেও না দেখে চলে যায় না। যারা দেখেও না দেখে চলে যায় না তারা কি করে? এদেরকে ভিক্ষা দেয়। তো এই বিষয়টা আবার আমার পছন্দ নয়। ভিক্ষা তোমরা দিতেই পারো, আমি সবসময় সবাইকে এই পরামর্শটাই দেবো যে গরিব দুঃখী যারা, অনাথ আতুর যারা, সবসময় তাদেরকে যতটা পারো সাহায্য করবে। এটা আমি একবার নয়, এটা একশো বার বলবো। কিন্তু মজাটা কি জানো, আমি সম্ভবত ওই উজ্জয়িনী যাওয়ার সময় মধ্যপ্রদেশে, তো ওখানে তো মহাকাল মন্দির বিখ্যাত, আরও আশেপাশে অনেক কিছু মন্দির আছে। তো একটা মন্দিরে ঢুকতে গিয়ে ঢুকলাম, পাশে জুতো খুলে রেখে ঢুকলাম, জুতোর জন্যে কেউ ওখানে নেইও আর পয়সাও কেউ চায়নি। এবার জুতো মানে মন্দির দেখে এসে যখন বেরোচ্ছি তখন দেখছি মন্দিরের দুই পাশে দুজন ভিক্ষা করছে বসে বসে, একদিকে একটা বুড়ো আর ওই পাশে একটা বুড়ি। তো আমি দেখলাম বুড়োর কাছে দশ টাকা বিশ টাকার নোট রয়েছে, পাঁচ টাকার কয়েন রয়েছে, এক টাকার কয়েন রয়েছে, আর বুড়ির কাছে কিছুই নেই। তো একে তো বুড়ি, স্বাভাবিকভাবে একটু মায়া হচ্ছে, তারপরে দেখছি এর তো কোনো ভিক্ষাই জোটেনি। তো পকেট থেকে আমি দশ টাকা বের করে ওকে দিলাম, বুড়োকে কিন্তু দিইনি, যেহেতু ওর কাছে পয়সা আছে, ওকে লোকে দিয়েছে, যাকে দিচ্ছে লোকে আমি কেন দেবো, তো যাকে দেয়নি আমি তাকেই দিলাম। দেওয়ার পর জুতোগুলো পরে জাস্ট একটু এগিয়েছি, পিছন দিকে তাকিয়ে দেখছি ওই বুড়োটা উঠে গিয়ে ওই বুড়ির কাছ থেকে দশ টাকাটা নিয়ে নিজের কাছে রাখলো। তার মানে তখন আমি বুঝে গেলাম বিষয়টা অন্য কিছু নয়, এরা হচ্ছে স্বামী স্ত্রী। এরা মানে এদের চালাকিটা দেখো, এরা জানে যে বুড়িকে দেখে লোকে পয়সা দেবেই, মানে যারা সাধারণ মানুষ তারা তো ওকেও দেবে আমাকেও দেবে, আর যারা একটুকু বদমাইশ টাইপের লোক এই আমার মতো, তাদেরও মনের মধ্যে একটু দয়া মায়া আছে। তো সেই জন্যে বুড়ির ওই জায়গাটা ফাঁকা করে রেখেছে, যে ফাঁকা দেখে যাতে কেউ দেয়। এবং যখনই বুড়িকে দেওয়া হলো আমি একটু সরে গেলাম, সেই টাকাটা সে আবার নিজের কাছে নিয়ে নিল। মানে ওদের ওটা যৌথ উদ্যোগে একটা ব্যবসা, ঠিক আছে। দ্বিতীয় আরেকটা জিনিস তোমরা দেখবে, তোমাদের অনেক সময় মায়া লাগবে, কোথাও যাচ্ছ বাস স্ট্যান্ডে, ছোট ছোট বাচ্চাগুলো, চোখ মুখ শুকনো, পোশাক নোংরা, খুব ছোট ছোট বাচ্চা এসে তোমার হাতটা ধরে টানবে, তোমার জামাটা ধরে টানবে, ও দু টাকা দিন কিছু খাবো, দু টাকা দিন কিছু খাবো। আমি তোমাদেরকে বলছি একদম মায়া করবে না, এদেরকে একটা পয়সাও দেবে না। তোমার যদি মনে হয় একে কিছু খাওয়ানো দরকার, তুমি পাশের খাবারের দোকানে নিয়ে যাও, মিষ্টির দোকানে নিয়ে যাও, হোটেলে নিয়ে যাও, গিয়ে পরে ওকে বলো তুই কি খাবি তো এখানে খা, আমি তোকে খাইয়ে দিচ্ছি, এক টাকা আমি দেবো না, আমি তোকে দুটো মিষ্টি খাইয়ে দিচ্ছি দশ টাকা, তুই যদি হোটেলে খাবি হোটেলে খাইয়ে দিচ্ছি তিরিশ টাকা চল্লিশ টাকা যা লাগুক খাইয়ে দেবো। তুমি বললে দেখবে সঙ্গে সঙ্গে তোমার কাছ থেকে ওরা চলে যাবে। মানে এটাও একটা র্যাকেট, মানে বাপ মা ছেড়ে দিয়েছে ওদেরকে, মা অন্য জায়গায় ভিক্ষা করছে, বাপ অন্য জায়গায় ভিক্ষা করছে, আর ছোট ছোট ছেলে মেয়েগুলোকে ছেড়ে দিয়েছে, তারা এক এক জায়গায় ভিক্ষা করবে। বাচ্চাদেরকে দেখে আমাদের মায়া হয়, এটা স্বাভাবিক, তাহলে অনেকেই পয়সা দেবে, ফলে রোজগারটা হবে। তো সেই জন্যে আমি তোমাদেরকে একটা পরামর্শ দেবো, মানুষের দুঃখে থাকবে সবসময় পাশে, কিন্তু বাচ্চাদের হাতে নগদ পয়সা কোনো মতেই দেবে না। এতে তুমি সমাজের উপকার করছো না, সমাজের ক্ষতি করছো। ফলে এই যে যারা রাস্তার একধারে বসা ভিখারিদের অনেকে উপেক্ষা করে, কেউ কেউ করে না, তো দুজনকে আমি সঠিক মনে করি যে অনেক ভিখারির তো এটাই তো পেশা, কানা খোঁড়া অথর্ব বৃদ্ধ, তো এর এদের তো ভিক্ষা করেই পেট চালাতে হয়, তো ঠিক আছে দিচ্ছে ভালো। আর যারা দিচ্ছে না তারাও ভালো, কারণ তারা জানে যে এটা এক ধরনের রোজগার, তো ঠিক আছে। দুধারের ছোট ছোট নানান দেবদেবীর দুয়ারে, দুধারের মানে চান টান করে পরে জামা কাপড় পরে যে উঠে আসলাম, এবার আমি আসছি বেরিয়ে, সেই রাস্তার দুধারে ছোট ছোট নানান দেবদেবীর দুয়ারে এবং শিবলিঙ্গের মাথায় ঘটি থেকে গঙ্গাজল দিতে দিতে কাঠের, প্লাস্টিকের, লোহার খেলনার ও সাংসারিক সামগ্রীর দোকানগুলির দিকে কৌতূহলী চোখ রেখে অধিকাংশই বাড়ির দিকে এগোবে। এটাও একটা বিষয় দেখার আছে। দেখবে যেখানে বড় তীর্থস্থান, বড় মন্দির আছে, তার আশেপাশে অনেক ছোট ছোট মন্দির গজিয়ে গেছে। তুমি নবদ্বীপে যাও, নবদ্বীপের কোনো একটা মন্দিরের লোক বলবে এইখানে মহাপ্রভু জন্ম নিয়েছিলেন। আবার মায়াপুরে আসো, মায়াপুরে দেখবে একটা জায়গায় একজন বলবে এখানে মহাপ্রভু জন্ম নিয়েছিলেন। তো আমরা তো জানি মহাপ্রভু একবারই জন্ম নিয়েছিলেন, দু জায়গায় হয় কি করে? এরপর দেখবে নবদ্বীপ এবং মায়াপুর জুড়ে গাদা গাদা মন্দির। কেন? এটার কারণ কি? আমরা নবদ্বীপ মায়াপুর কি জন্যে যাই? নবদ্বীপ শ্রীচৈতন্যদেবের জন্মস্থান দেখতে যাই, আর মায়াপুরের ইস্কন মন্দির দেখতে যাই, মূলত এই দুটো। কিন্তু এই যে আশেপাশে ছোট ছোট মন্দির, মানে এগুলো পয়সা রোজগার করার এক একটা জায়গা। হ্যাঁ, আমি খারাপ বলছি না, কিন্তু এভাবে পয়সা রোজগার করা হয়।
আমি যখন নবদ্বীপ যাব তখন তো আমি ওখানে যারা টোটোওয়ালা আছে বা অটোওয়ালা আছে তাদেরকে বলবো যে এখানে কোন কোন জায়গা আছে আমাদের আমাকে একটু দেখিয়ে দাও। গেছি যখন তখন যেসব জায়গায় মানুষজন যায় সেখানেই যাব। তো ফলে দেখবে বড় মন্দিরের সাথে সাথে অনেক ছোট ছোট মন্দির আছে। আর যারা হিন্দু, যাদের বিশ্বাস আছে, তারা সবাই সেই ঠাকুরের কাছে কেউ পুজো দেয়, কেউ মাথায় গঙ্গা জল ঢালে। শিবলিঙ্গের মাথায় তো গঙ্গা জল ঢালতেই হয়, ঢালতে ঢালার সুযোগ আছে। আর কেউ বা দক্ষিণা দেয়, প্রণামী দেয়। তো এইখানেও দেখছি যে রাস্তার দুধারে এরকম ছোট ছোট মন্দির আছে, এখানে সবাই ওই শিবলিঙ্গের মাথায় গঙ্গা জল দিতে দিতে আসছে। আর কি রয়েছে, রাস্তার দুধারে মেলা বসেছে, দুদিকে দোকান রয়েছে। কিসের দোকান রয়েছে? কাঠের জিনিসের দোকান রয়েছে, প্লাস্টিকের জিনিসের দোকান রয়েছে, লোহার ঝাঁঝরি করা বেড়ি হাতা তাও রয়েছে। আর সাংসারিক সামগ্রী যেসব পাওয়া যায়, দেখবে মেয়েরা যে কোনো মেলায় যাক, মেয়েদের কথা বলছি, তারা সংসারের কোনো না কোনো জিনিস কিনবেই। কালকে মেলায় গেছে, ধরো দেশুড়িয়ার মেলা কালকে গেছে, কালকে যা কেনার কিনেছে, আজকেও যদি আবার যাওয়ার সুযোগ হয় তাহলে আজকেও আরও দুটো সংসারের কোনো কিছু টুকিটাকি জিনিস তারা কিনবেই, এটা স্বাভাবিক। শপিং হচ্ছে মেয়েদের চরিত্রের একটা বৈশিষ্ট্য। তো সবাই তো আর কেনে না, কিন্তু দেখে সবাই। তো সেই দোকানগুলির দিকে কৌতূহলী চোখ রেখে অধিকাংশই বাড়ির দিকে এগোবে। সকালবেলার কথা হচ্ছে যখন, স্নান হচ্ছে তো সকালে, ফলে পথের বাজার থেকে ওল বা থোড় বা কলম বা লেবু ধরনের কিছু হয়তো কিনলেও কিনতে পারে রান্নাবান্না করার জন্যে। তারপর রোদে তেতে ওঠা রাস্তায় খালি পা দ্রুত ফেলে বাড়ি পৌঁছাবে বিরক্ত মেজাজে। বিরক্ত কেন? বারুণী কোন সময় হয়? চৈত মাসের সংক্রান্তি, সেই সময় আবহাওয়াটা কেমন থাকে? প্রচণ্ড গরম। সকাল নটা বাজার সঙ্গে সঙ্গে দেখবে পিচ রাস্তায় পা ফেলা যাচ্ছে না, এত গরম। জুতো পরে গেলে আমাদের কোনো সমস্যা হয় না, কিন্তু এই লোকগুলো কি করে গেছে? এরা তো পুণ্য অর্জন করার জন্য গেছে, খালি পায়ে গেছে।
আসছে খালি পায়ে, ফলে ওই যে তেতে ওঠা পিচ, সেই তেতে ওঠা পিচে ওদের পায়ে কিন্তু খুব গরম লাগছে, কষ্ট হচ্ছে, তার জন্যই ওদের মুখে বিরক্তি। ঠিক আছে, পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে বিরক্ত কেন, তার উত্তর কিন্তু তোমাদেরকে এটাই লিখতে হবে। ঘন্টা তো অনেকক্ষণ পড়ে গেছে, তো যাক আজ এই পর্যন্তই, পরে বাকিটা হবে।